Welcome my dear student, education classes by Debajyoti চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব নেতাজী সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে যারা এডুকেশন সাবজেক্ট নিয়ে পিজি বা মাস্টার ডিগ্রি কোর্স করছেন, তো তাদের ফার্স্ট ইয়ারের এক্সাম MCQ মডিউলে হবে। তো আমি আজকে ফার্স্ট ইয়ারের ফার্স্ট পেপার unit 8 থেকে কিছু MCQ কোশ্চেন এবং অ্যান্সার নিয়ে আলোচনা করব। তার আগে বলবো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমার চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশান পেতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওর প্রথম কোশ্চেন। উইলিয়াম অ্যাডামস বাংলাদেশের দেশজ শিক্ষা ব্যবস্থা সম্পর্কে কবে সমীক্ষা করে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, 1835 থেকে 1838 খ্রিস্টাব্দ পর্যন্ত। 2 নম্বর কোশ্চেন, উইলিয়াম অ্যাডাম কয়টি প্রতিবেদন পেশ করেন? এখানে বলে রাখবো, বাংলাদেশের যে দেশজ শিক্ষা ব্যবস্থা প্রচলিত ছিল তখন লর্ড বেন্টিংয়ের আমলে উইলিয়াম অ্যাডামসের উপর একটা সমীক্ষার দায়িত্ব পড়ে। তখন তিনি সমীক্ষাগুলি কয়েকটি প্রতিবেদন আকারে পেশ করেন। এগুলি উইলিয়াম অ্যাডামসের প্রতিবেদন নামে পরিচিত। এই প্রতিবেদন ছিল তিনটি। 3 নম্বর কোশ্চেন, উইলিয়াম অ্যাডামস প্রথম বিবরণীটি কবে পেশ করেন? 1835 খ্রিস্টাব্দের 1 জুলাই। 4 নম্বর কোশ্চেন, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, পরীক্ষা আসতে পারে। চুঁয়ে পড়া নীতি কে প্রবর্তন করেন? Lord Macaulay. 5 নম্বর কোশ্চেন, জিসিপিআই এর পুরো নাম কি? General Committee for Public Instruction. 6 number question, William Adam তৃতীয় প্রতিবেদনটি কবে পেশ করেন? 1837 খ্রিস্টাব্দের 28শে এপ্রিল। 7 নম্বর কোশ্চেন, লর্ড মেকলে মিনিট বা মন্তব্য কবে পেশ করেন? 1835 খ্রিস্টাব্দের 2 ফেব্রুয়ারি। 8 নম্বর কোশ্চেন, উডের ডেসপাস কবে প্রকাশিত হয়? 1854 খ্রিস্টাব্দে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, উডের ডেসপাস কে প্রকাশ করেন? এখানে একটা বলে রাখবো, স্যার চার্লস উড এই ডেসপাস প্রকাশ করেন, ওই জন্য তার নাম অনুসারে এটি উডের ডেসপাস নামে পরিচিত ছিল। 10 নম্বর কোশ্চেন, উডের ডেসপাসকে ম্যাগনা কার্টা কে বলেছেন? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঐতিহাসিক জেমস। আজকে আলোচনায় এই 10টি কোশ্চেন এবং এই ইউনিট থেকে আরও কিছু কোশ্চেন আছে, তবে ভিডিওতে আপলোড করা সম্ভব হয়নি। তো বলে রাখবো, আপনারা যদি ভিডিওর পিডিএফ পেতে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেওয়া WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।